রাস্তাটা খারাপ হয়ে গেছে,
গোপ্রোটা কোথায় গেল?
উপরে আছে। এপাশে যেখানটা আমরা এসছি, এখানে অনেকদিন আগে আমি একটা শুটিং করেছিলাম গানের, তো সেই জায়গাটা অনেকদিন পরে আজকে বিকেলবেলা এলাম। তো ইতিমধ্যেই এখানে সন্ধে সন্ধে হয়ে গেছে, ছটা বাজতে যায়, আর খুব তাড়াতাড়ি এখন সন্ধে হয়ে যাচ্ছে। আর এই পাশটা খুব শীত শীত লাগছে এখনই, সবে সেপ্টেম্বর। দেখতেই পাচ্ছ তোমরা কি রকম কুয়াশা আচ্ছন্ন চারিদিক। গোপগড়ের এই জায়গাটা অনেকটা উঁচু কিন্তু নদী পৃষ্ঠ, নদীর যে মেন নদীটার থেকে, কাঁসাই নদী থেকে, এবং যার জন্যই মনে হয় এতটা মানে প্রকৃতিটা আলাদা। ওই দূরে ওইটা হচ্ছে গোপগড়ের পোর্শন, আর আমরা এখন বাঁদিকে বাঁকবো নদীটার দিকে। এখানে রেখে দে গাড়িটা। এইখানটাতে শুটিংটা করেছিলাম অনেক দিন আগে মিউজিক ভিডিওর। চলো নদীর কাছে গিয়ে দেখাই তোমাদের কি অবস্থা হয়েছে এদিকটা। সবাই বাইকে করে বাড়ি ফিরছে। তো এদিকটা কাশের কাশফুলের সমুদ্র বলা যায়। যত দূর চোখ যায় শুধু কাশফুল আর কাশফুল, কাশফুলের সমুদ্র। কাঁসাই নদীতে যতটা কাশফুল হয় আমার মনে হয় কোথাও এত কাশফুল হয় না। এই হচ্ছে বাঁশের ব্রিজ, ওই পাশে বাঁশের ব্রিজটা ভেঙে গেছে, তাই জন্য নৌকোতে পেরোতে হচ্ছে ওই ওইদিকে গ্রামগুলো যেতে গেলে। যেখানটায় নৌকোতে পেরোতে হচ্ছে, বাঁশের ব্রিজটা ভেঙে গেছে, সেখানটায় যাচ্ছি আর কি। এটা এ পাশটা মানে এত কাশফুল, ড্রোনে যদি কেউ শট নেয় বুঝতে পারবে যে কি হয়ে গেছে ওখানটা, পুরো একদম ভরে গেছে জাস্ট। গাড়ি এলে সাইড করে দাঁড়াতে হচ্ছে, কারণ নইলে যা কাঁপছে রীতিমতো ভয় লেগে যাবে।
নৌকোতে করে কিভাবে পেরোচ্ছে লোকজন সেটা চলো দেখি। এই মাঝের একটু পার্সেন্ট এখানটায় আবার একটু মাটি রয়েছে, ইট বিছানো আছে। এই পাশটা দেখো, বাঁ দিকটা তোমাদেরকে দেখাই, ডান দিকটা তো তোমাদেরকে দেখালাম। এটা হচ্ছে পশ্চিম দিক, সূর্য জাস্ট ডুবলো। এই পাশটা দেখো, দেখতে পাচ্ছ পুরো সাদা হয়ে গেছে, আর কিচ্ছু নেই, জাস্ট সাদা। মাঝে এই বাঁ দিক দিয়ে জলটা পেরোচ্ছে। এই পোর্শনটা পুরো একদম কাশফুলে ভর্তি। কতগুলো বাইক একসাথে পেরোচ্ছে, বাপরে বাপ। বড় একটা নৌকো, একজন মাছ ধরছিল কাশবনের পাশে। কি মাছ পাওয়া যাচ্ছে, ছোট ছোট। এই নদী পেরোনোটাই যেন এখানে একটা বড় টাস্ক টাইপের। পরপর লাইন দিয়ে দাঁড়িয়েছে।
কি দরকার, আমি কি বুঝতে পারিনি ওর মধ্যে কি আছে।
একটা একটা বাইক পেরোলো, দু নম্বর,
সঙ্গে চার নম্বর গাড়ি দাঁড়ায় এই উপরে উঠে আসা যায় বাড়ি।
তিন নাম্বার বাইক, চার নাম্বার বাইক।
গাড়ি কই রে?
পাঁচ, ছয়, সাত, এই স্কুটিটা আট,
ট্রাফিক জ্যাম হয়ে গেছে,
নয়, লাল যে আসছে লাল টি শার্ট দশ, এগারো, বারো, তেরো,
ভাই কোথায় রে?
চোদ্দ,
হ্যাঁ।
পনেরো, ষোলো, ষোলোটা বাইক ছিল। এবার এই বাইকগুলো উঠবে। দেখলে তোমরা কতগুলো বাইক উঠেছিল, এবং এই রাস্তাটা খুবই ব্যস্ত রাস্তা, সেটা বোঝাই যাচ্ছে। এতগুলো বাইক উঠছে একটা ইয়েতে। এই যে আবার এখন আবার উল্টো দিক থেকে যাওয়া শুরু হয়ে গেল, মানে এইগুলো আবার উঠবে দিয়ে পার করবে। কিন্তু কোনো ব্রিজের ব্যবস্থাও কেউ করেনি, কিছুই করেনি। এইভাবেই চলছে বছরের পর বছর। বাসের ব্রিজ উড়ে গেছে, তাই এখন নৌকো। অন্য টাইমে এরকম বাসের ব্রিজ থাকে। সাইকেল নিয়েও মানুষ পেরোচ্ছে আর নর্মালিও পেরোচ্ছে। তো যাই হোক, ভাবলাম তোমাদেরকে দেখাই যে যারা শহরে তোমরা থাকো তারা কত ভালো আছো। হ্যাঁ, তারা একটু কিছু হয়ে গেলেই ভাবো কি না কি হয়ে গেল। এই এদের জীবনটা তুমি দেখলে তখন মনে হবে না যে আর তোমরা বিশাল কষ্ট করছো বলে মনে হবে না। চলো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।